ম্যাডাম কি করতেছ?
এই তো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলালাম, তোমাকে চা দিলাম, খাও নাই এখনো?
না, খাই না আমি এখনো।
আচ্ছা, খাইতে যাও। চা ডিম সেদ্ধ দিলাম, এখন একটু করলা ভাজি বসিয়ে দিছি। এই গরমে করলাটাই বেস্ট।
আচ্ছা।
করলা রান্না করব, তারপর ফ্রোজেন পাতাকপি রেখে দিছিলাম, ওই যে বাড়িতে যাওয়ার আগে আনছিলাম, বাইরে রাখলে পচে যেত। পাতাকপিটা ওই যে ফ্রোজেন বের করছি, ওইটা ভাজি করব। আর একটু ডাল, কি বলো হবে না?
হবে,
এই গরমে এত বাড়তি খাবার ভালো লাগে না। এটা যে করলা ভাজি, এটা আমার খুব প্রিয়, ছোট করলা ছোট আলু।
পাতাকপি
হ্যাঁ, এটা কাইটা ফ্রোজেন করে রাখছি, বের করলাম।
কি ভালো লাগবে মৌসুমী ফ্রোজেনটা?
খুব ভালো লাগবো, দেখো দেখো ভালো লাগবে
একটু মাছ টাছ দিয়ে দেয়, শক্ত শক্ত লাগবে তাহলে।
না, শক্ত লাগবো না, নরম করে ভাজি করুন, সুন্দর করে ভাজি করুন।
চিংড়ি মাছ আছে? ছোট চিংড়ি মাছ আছে? এই যে ম্যাডাম চা দিয়ে গেছে, চা ডিম দিয়ে গেছে, বিস্কিট খেয়ে নে। মৌসুমি পানি দিছ? গ্লাসে পানি দিছ? ঠিক আছে, ঠিক আছে। তুমি তো খাবা না চা এখন নাকি? দেখেন সকলের ঘরের অবস্থাটা, ম্যাডাম মোটামুটি ভাই সব পরিষ্কার করে ফেলছে। অবশ্য পরে রিপা আসবে, রিপা আসলে ধোয়া মাছা করবে। আজকে কোনো আকাশে মোটামুটি রোদ উঠছে। আজকে সানি ওয়েদার, গরম ততটা নাই, কিন্তু রোদের প্রখরটা আছে। সব বিল্ডিংয়ে কম বেশি গাছ আছে।
আনো এদিকে আনো। আমাদের বিল্ডিংটা সিসি ক্যামেরা দ্বারা চারদিকে সিসি ক্যামেরা। করতেছে মৌসুমি?
এই যে কোনাটা একটু পরিষ্কার করতেছি।
রিপাতে করবো নি,
এই পাতা করবোই,
পর্দাটা একটু টেনে দাও, অন্ধকার অন্ধকার লাগতেছে।
ময়লা বাবা পরিষ্কার।
অবশ্য নিজের কাজ নিজে করাই ভালো, যতই করুক নাকি।
যতই করুক তারপরেও নিজের একটু থাকে, বোঝা নাই?
অবশ্যই।
নিজের চোখে যেটুকু পড়ে,
হ্যাঁ, দেখো কত ময়লা বের করলা। হ্যাঁ,
যেটুকু নিজের চোখে পড়ে ওটুকু আবার অন্য মানুষের চোখে পড়ে না।
এটাই বাস্তবতা, নিজের কাজ নিজেকেই করতে হয়।
তাই তো দেশের বাইরে তো নিজের কাজ নিজেরাই করবে।
হ্যাঁ, আমি যখন সৌদি আরব ছিলাম তখন তো ওখানে কাজের লোকটোক ছিল না, নিজেরাই মিলেমিশে করতাম, ঠিক আছে না?
এই তো দেখেন বাঁধাকপির তরকারি কেমন হয়েছে স্যার?
চেহারা তো ভালো লাগতেছে,
না খাই তো ভালো হয়েছে, টেস্ট হয়েছে। আমি লবণ টবণ দেখলাম তো, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তরকারিটা।
দেখছ?
খাইয়ে রিভিউ দিবেন, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম,
ওকে স্যার, খাইয়ে রিভিউটা পট করে দিয়ে দিবেন, ওকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কি রানলেন?
আর হ্যাঁ, সাজনা সজনে যে যেটা বলে, এই যেটা হচ্ছে সজনে ডাল, এই যে সাজনা বা সজনে ডাল পাঁচফোড়ন দিয়ে বাগার দিছি।
সাজনা ডালটা রাঁধছেন বললেন, দেখালেন না তো। হ্যাঁ, কই
আর এটা হচ্ছে করলা ভাজি, ছোট আলু দিয়ে।
করলা ভাজি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওকে চলবে? চলবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলবে চলবে।
দৌড়াবে না?
না চললে কি করবে?
ঠিক আছে, ঠিক আছে।
এটার কিন্তু 1 বছর হয়ে গেল।
ওই যে বৈশাখী মেলা থেকে আনছিলাম গড়পাড়া।
মানিকগঞ্জে ওই যে গড়পাড়া থেকে বৈশাখী মেলা থেকে আনছিলাম।
আচ্ছা, আচ্ছা।
পুরা 1 বছর।
হ্যাঁ।
এগুলো তো বাঁশের তৈরি, এক ধরনের শিল্প।
বাক্স তৈরি,
দেখছো কত সুন্দর করে বানাইছে,
সুন্দর করে বানাচ্ছে, কারুকার্য আর কি।
হ্যাঁ দেখো কত সুন্দর করে এগুলো জালি জালি। আগে দেশে গ্রামে পাওয়া যেত, কিন্তু এখন খুব একটা এগুলো পাওয়া যায় না।
না, পাওয়া যায়, পাওয়া যায়, মেলা ছাড়া পাওয়া যায় না।
মানে ও তো মেলা ছাড়া পাওয়া যায় না তো। আল্লাহ বাঁচে রাখলে এবার যখন মেলাতে যাবো এর থেকে একটু বড় সাইজ আছে একটা, ওইটা নিয়ে আসবো।
আচ্ছা, কোনটা?
এটার থেকে বড় সাইজটা আনবো, কি বলো? নাকি ছোট সাইজ আনবো?
ঠিক আছে।
ওইটা আনবো না, অনেক কিছু পাওয়া যায়।
এই বাজার করে আসলো, আমাকে এখন বসে রেখে বাজারে গেল। এটা হলে যে মুরগি, আর এটা ইলিশ।
হুম। ইলিশ।
একটু ঘুরে টুরে দেখান না কেমন।
এটা বাসা হাত দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ইলিশ হলেই তো হয় আমাদের। কত করে এটার ভাই? ওকে তো পাঠিয়ে দিলেন না?
আমি গেলে তা রাখতে দিলাম।
না, ঠিক আছে। এ ভাই নাসির ভাই সাংবাদিক, গত ব্লগে ওনার ছবি দিয়েছিলাম ছাদের অনুষ্ঠানের জন্য। ছাদের গাছপালা যখন দেখাচ্ছিলাম ভাইকে ছিল, ভাইয়ের কথা শুনেছেন। আজকেও আমাদের এখানে আসছে ভাই, আমরা নিচে বসছি। আপনি ভাই একটা কিছু গান টান একটু শোনান না, ছোটো মোটো করে একটা গান শোনান না।
গান তো গাওয়া ছেড়ে দিয়েছি অনেক আগে।
হ্যাঁ
তো আচ্ছা, দুই লাইন শোনাতে পারো?
হ্যাঁ, দুই লাইন শোনান, দুই লাইন শোনান। আমি আমার ভিউয়ারদের শোনাই আর কি।
আচ্ছা,
আমার বন্ধুরা তো অনেক দেশে বিদেশে কম করে আছে, অনেক বন্ধু আছে।
হুম,
একটু শোনেন, আমার বাংলা থেকে একটু গান শোনায়
আচ্ছা, দুই লাইন শোনাই। আমি গান এক সময় গান গাইতাম, ওডিসি করতাম, কিন্তু এখন আচ্ছা দুই লাইন শুনতে চেয়েছেন, শোনাই।
ভাই, বলেন, শোনান।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, ঘুচিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব আনাগোনার সাঙ্গ হবে আনাগোনা এই ঘাটে, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় রাখলে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তোরে ঘাটে গো।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, ভাইব না।
যখন পড়বে না মোর পায়ের
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
ভালো থাকুন সবাই, ভালো থাকুন।
কেমন লাগলো বন্ধুরা জানাবেন। হ্যাঁ, সে কবি, সাহিত্যিক, প্রকাশক। ওকে, ভালো থাকেন ভাই। গানটা কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। কি হলো, গ্যাস নাই তোমার?
না।
কি ভাত চলেছ?
হ্যাঁ, কোনো মতো তরকারি হয়েছে।
হ্যাঁ, তরকারি তো কোনো মতো করছো আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোনো মতো তরকারি করছো, এখন তো ভাত হয়ে গেলে হইল।
হুম, হ্যাঁ হয়ে যাবে, ভাত তো প্রায় হয়ে আসছে।
হ্যাঁ, তাই হয়ে গেছে, কি করবা, কিছু করার নাই।
হুম, না
আল্লাহ যেটা করে সেটাই মঙ্গল।
সেটাই মঙ্গল।
ওকে, করো, চালাও।
ওকে।
হ্যাঁ রোজি, তুই বিয়া খাইতে আসলা, তে বড় ভাইরে তো বললা না। হ্যাঁ,
হঠাৎ করে হয়ে গেছে।
হঠাৎ করে দেখতে যে হয়ে গেল নাকি?
হয়ে গেছে।
কেমন বউ কেমন?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
আরে আজকাল তো খালি হঠাৎ হঠাৎই বিয়ে হয়ে যায়। সাকিনের বিয়ে তো হঠাৎ করে আমার দেখতে যে হয়ে গেল। যাই হোক, বউ তো ভালো, দেখতে সুন্দর তো।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতে সুন্দর, পাতলা পাতলা। সামনে ম্যাট্রিক পরীক্ষা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো বলো বয়স অল্প আছে। আচ্ছা, কি করবা, সবই হঠাৎ হচ্ছে, কি আর করা যাবো, কিছু করার নাই। ভালো থাকো। হ্যাঁ?
আচ্ছা।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।